টেস্টারটাই সব পেয়েছি কিন্তু।
ওটাই
Good morning everyone, welcome back to the channel, to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। সকাল বাজে এখন অলমোস্ট 4:45। এবার আমরা বেরোচ্ছি আমাদের সকালবেলার যোগা ক্লাসে। আজকে আমি ওই জন্যই বাড়িতে চলে এসেছিলাম, আজকে অফলাইন যেতে হতো ক্লাসটায়, কিছু ইম্পর্ট্যান্ট মিটিং আছে সেইগুলোকে অ্যাটেন্ড করতে, কারণ সামনে আসছে যোগা ডে। তখন ঝটপট যাচ্ছি আমি, মা আর বোন যোগা ক্লাসে। আমরা বেরোলাম এখন যে যোগা ক্লাসের জন্য বেরোলাম, বাট আজকে এতটুকু এনার্জি পাচ্ছি না হেঁটে যাওয়ার মতো, আর আজকেই টোটো পাওয়া যাচ্ছে না।
এটা কি হলো?
যাই হোক যাই, এখন বাজে অলমোস্ট 5:05।
ছেলেটা প্রতিদিন আসতে পারে আমাদের জন্য। আমরা একটু আগে বেরিয়েছি,
আজকে আমরা একটু আগে না, আজকে আমরা একটু পরে বেরিয়েছি।
একটু আগে বেরিয়েছি, কালকে 5টায় বেরিয়েছিলাম।
অলমোস্ট আমরা পৌঁছে গেছি না ব্যাক। ফাইনালি আমরা লাস্টে টোটো পেয়েছিলাম, না হলে আমাদের আর খুঁজে পাওয়া যেত না। এবার মা দৌড়াচ্ছে, তুইও দৌড়া গিয়ে আমার জায়গাটা,
দৌড়াবে, একটু বেশি দৌড়াতে পারছি না আমি।
আমি আর পারবো না এর থেকে বেশি জোরে যেতে।
কেউ দেখতে পাচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও, ছবি তুলি, ছবি তুলি, ছবি তুলি।
প্যাকেটটা বড় গোটা আছে পিৎজা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকেটাই
তোর এত কম কেন রে লাইট?
আরে
এই তো, তুই খাইয়ে দেবে আমাকে
না না, উল্টো দিকটা খাও।
একদম।
সকাল সকাল চকলেট গিফট হিসেবে পাওয়া হয়ে গেছে। আমরা এখন যে যার বাড়ি যাচ্ছি। আজকে তাও তাড়াতাড়ি হয়েছে, কটা বাজে? 7:30 বাজে।
তো 8:30 9টার মধ্যে বাড়ি ঢুকি আমরা, 9টার মধ্যে, 9টার সময়।
দেরি হতো।
ঠিক আছে, আজকে বাড়ি পৌঁছে গেছি আমরা। আজকে ওয়েদারটা এরকম জঘন্য, না বৃষ্টি হচ্ছে না রোদ উঠেছে, মাঝামাঝি জায়গায় আটকে রয়েছে।
সব সময় এত খ্যাক খ্যাক করে না, খ্যাক খ্যাক করা পাবলিক মুখ খিচিয়ে খালি কথা বলে, তাই জন্য হ্যাপি বার্থডে।
তাই জন্য আগেই বলে না হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে।
পরে করবে সেটা
খ্যাক খ্যাক করে বলে গিফট এনেছে।
এটা ওপেন করুন গিফটটা।
না না পরে করবে, তার জন্য আগে থেকে একটু সেফটি নিলাম
এত বড়
ইত্তা বাড়া রে।
খুলবো?
না।
না, রেখে দে সাজিয়ে।
অত অত কাজ যখন অত দেরি হচ্ছে তখন একটা গল্প তো ছিলই।
হ্যাঁ বললাম না তোমায়।
হ্যাঁ, আমি জানি তো, গল্প তো ছিলই।
আমাদের 1 ঘন্টা প্রায় নষ্ট হয়েছে ভাবতে যে তোকে কি গিফট দেওয়া।
বাবারটা বাইরে রেখে দিয়েছিল।
ওটা vlog করলে পারতাম আমরা, তাই না?
দারুণ হয়েছে, কালারটা একই
বাট করিনি, ওটা vlog করলে ভালো হতো।
হ্যাঁ,
ওই ব্যাগটার কালার না, দেখতে আলাদা।
না না না, আলাদা আলাদা।
কেমন হয়েছে দেখ, পছন্দ না হলে ফেরত হবে। মামা দায়িত্ব নিয়েছে আমাদের,
না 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 মামা বাজারে।
কে মামা?
অনিমা মামা, মানে অনিমা দোকানের মামা।
ও না না, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর, দারুণ হয়েছে, বাড়ি সুন্দর।
টেস্টারটাই সব
ওটাই একই হবে,
পেয়েছি বাহ, পছন্দ হয়েছে।
সেম ছিল না বাবা।
বার্থডে সকালের ব্রেকফাস্ট, নান আর তরকারি।
তোর প্লেট জোটেনি?
আমি প্লেট নিইনি মা, জুটবে না কেন? আমার এতগুলো প্লেট রয়েছে, এতে এটার মজাই আলাদা। এরাও এখানে খেতে বসেছে। কমপ্লিট হচ্ছে মা।
এটা
এখানে আলু ভাজা হয়ে গেছে,
আলু পটলের আলু ভাজা
আলু পটলের তরকারির আলু ভাজা হচ্ছে। এখানে ডাল সেদ্ধ বসেছে। এটা কি মাছের মাথা?
সেদ্ধ হয়ে গেছে।
ও গ্যাস বন্ধ তো। মাছের মাথা দিয়ে হবে ডালটা। আর এখানে বেগুন আর পটল কুটে রেখেছে, এটা বোধহয় ভাজা হবে। আর এখানে হবে চিকেন, তো চিকেনের আলু এটা।
তুমি চিকেন ভালোবাসো,
হ্যাঁ, এখানে আছে কাতলা মাছ। কাতলা মাছটা কি দিয়ে হবে?
দই কাতলা,
দই কাতলা হবে। আর এটা কি লোটে মাছও আজকে হবে?
লোটে মাছ।
বাবা, একদিনে সব। সময় এখন প্রায় 10:30। আমি আর বাবি একটু এখন বেরোচ্ছি, একটু কিছু টুকটাক কেনাকাটা করার আছে, সেটা করে নিয়ে বাড়ি আসি। আজকে আমার জন্মদিনে বৃষ্টিটা মাস্ট, বৃষ্টি হবেই, এক ফোঁটা হলেও বৃষ্টি হবে। এবং আজকে সকাল থেকে দুবার অন্তত ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়েছিল। মুষলধারে কেন হচ্ছে না জানি না, যাই হোক মুষলধারে হওয়ার আগে বা রোদ ওঠার আগে ঝটপট করে শপিংটা সেরে আসি।
সো এখন আমরা একটু বেরোচ্ছি, আমার হাফ প্যান্ট কেনার আছে, আর বুবুনের জন্য মোল্ডেড ক্লে সেটা অর্ডার হয়েছে। হ্যাঁ, এখন আমরা সেটা আনতে যাচ্ছি সকালবেলা, নিয়ে আসি চলো, তারপর মামের কিছু রান্নাও দেখানো হবে। বৃষ্টি না হলে
এখন হচ্ছে দই কাতলা, তেলের মধ্যে গরম মশলা ফোড়ন, তারপর পেঁয়াজ বাটা, আলু পটলও মোটামুটি রেডি। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষে নেওয়ার পর একটু রসুন বাটা, একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে সেটাকে আরও ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। তারপর কিছু গুঁড়ো মশলা যেমন জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়েও ভালো করে কষে নিতে হবে।
কি কি আছে এর মধ্যে? মধ্যে আছে কাজু, পোস্ত আর মৌরি।
দই কাতলা recipe টা তোমাদের সাথে এই কারণেই শেয়ার করলাম, কারণ এটা খেতে দুর্দান্ত হয়েছিল। তোমরা তো স্টেপ ওয়াইজ দেখিয়ে নিলে, তো অবশ্যই তোমরাও ট্রাই করো। এই রান্নাটায় কিন্তু কোনো রকম হলুদ পড়ে না। মশলাটা খুব ভালো করে কষে এলে এর মধ্যে পোস্ত, কাজু আর মৌরি বাটাটা দিয়ে দিতে হবে। এটা দিয়েও খুব ভালো করে কষতে হবে। অবশ্যই বাটিটা ধুয়ে জল দিতে ভুলো না, কারণ পোস্ত কাজু দুটোরই অনেক দাম। যাই হোক, এরপরে এটা ভালো করে নিয়ে কষে নিতে হবে।
মিলে ঝুলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। খুব ম্যাচিং আমরা।
ইয়ার্কি ফাজলামি বাদ দিয়ে এবার আগে থেকে ফাটিয়ে রাখা টক দইটা ঝটপট করে দিয়ে দিতে হবে। টক দইটার মধ্যে সামান্য একটু মিষ্টি দিতে ভুলো না, কেউ চিনি কেউ গুড়, যা ইচ্ছা দিতে পারো। তারপর একে একে মাছগুলোকে ছড়িয়ে নিলেই দই কাতলা রেডি।
লকটা ইয়ে করে দিলাম।
দুর্দান্ত হয়েছে। এটার বাদ বাকি ইনফরমেশন পরে আসবে। What is this? What is this? কি করছিস? সর্বনাশ করেছি। ওই জায়গাটা ফাঁকা ছিল না? সেই। মা, ये तूने क्या किया? আমি মোটামুটি রেডি ফেডি হয়ে চলে এসেছি, খেতে বসবো। না, আমি আজকে এখানে বসবো, আমার জায়গা তো ওটা।
না, ওইখানেই বসবো। আমার ডিম
কি হয়েছে? তুই লুকিয়ে লুকিয়ে কি কথা বলছিস? হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে কি কথা বলছিস?
বলছি তোকে চ্যালেঞ্জ দিচ্ছে।
তুই যত রেডি হ তো তুই পারবি না। বাংলাদেশ ভার্সেস অস্ট্রেলিয়া ম্যাচ
আর যদি হয়ে যায়, বাংলাদেশও মাঝে মধ্যে জিতে যায়, ঠিক আছে?
অসম্ভব। তুই সব খেতে পারবি ওখানে?
হ্যাঁ পারবো।
দেখা যাক, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ ঠিক। আজকে মেনলি মেনুতে কি আছে তোমাদের ছট করে একটু দেখিয়ে দিই। সাদা ভাত, এটা হচ্ছে লাল শাক ভাজা, আলু ভাজা, পটল আর বেগুন ভাজা, এখানে আছে মাছের মাথা, মুগ ডাল, আলু পটল চিংড়ি, লোটে মাছের ঝুড়ো, এটা আমার ফেভারিট, দই কাতলা, চিকেন, ওটা হচ্ছে চাটনি, পায়েস, মিষ্টি স্কিপ হয়ে গেছিলো, এই যে পাঁপড়, স্যালাড আর রায়তা। বাবা রে বাবা, দেখা যাক শেষ করতে পারি কিনা।
এই ক্যামেরা তো আমার উল্টো হয়ে আছে।
দারুণ।
তিনবার।
কারণ আমি চালের পায়েস খাই না,
বাপি যাও একবার খাইয়ে দাও।
বাপ,
আমি চালের পায়েস খাই না, তাই জন্য আমার জন্য স্পেশালি শিমুয়ের পায়েস।
ইয়াম্মি।
খাওয়াও এসে কেকে নাও, কেকে
দুধ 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 যাবে।
হাত হাত জ্বলে যাচ্ছে তো।
ভিডিওই করছি বাবানদা, আমার তো আর কেউ নেই। দেখা যাচ্ছে কি আমাদের? তিনবার কেন খাওয়াচ্ছে তোকে সবাই? কেক হয়ে যাবে। দাঁড়া দাঁড়া, কাটছি কাটছি।
আমি তো একটা গোটা মিষ্টি খাওয়াবো ওকে,
না এখন না, এখন ওটা মিষ্টি খাই।
মিষ্টি খুব ভালোবাসি।
তার মধ্যে
তুমি কি চাইছো বলো তো, ওর ভাত খাওয়াটা নষ্ট।
ও মা,
মিথ্যা করে
করবো না কেন? কি
মুখের কাছে নিয়ে
অল্প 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 দাও, নাহলে ভাত
আর এর অল্প দিলে পরে ওর মুখেই যাবে না কিছু।
আমি একটু একটু দুধ দিয়েছি।
এই তো সাব্বাস,
মোটামুটি পেট ভরে গেছে, বাকিটা জয় মা।
না না, জয় মা বলে লেগে পড়ো,
হবে হবে, আস্তে আস্তে হবে।
আস্তে আস্তে খাও।
ওফ, একজনের জন্মদিন আর একজন
কি
জ্বালিয়ে দিচ্ছি চিরবির চিরবির।
চলো চলো কাটো।
Happy birthday to
Birthday
To you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
you, happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. May God bless you, may God bless you, may God bless you, may God bless you.
এ পড়লো
গডের কাছে এত ব্লেস চাইছিস।
গরম
খারাপ খেতে কেকটা?
না, ভালো খেতে, ভালো খেতে। এবার পাখাটা চালাও দিনি বাপ। মা ঠোঁট ময় করেছে।
ভালো লাগছে দেখতে।
বাবা আসো, একটা তিলক কাটি তোমার।
আমার ব্রণ বেরোয়।
ব্রণ বেরোয়?
এত দামি কেক তো এরকম করে মাখায় বলো তো।
Happy birthday.
Thank you. তো বড় কেকটার আর এইটুকু পড়ে আছে গাইস, আমরা সব সাবার করে দিয়েছি। সব আমরা নিজেরা খাইনি, কিছু দেওয়া হয়েছে। আর এটা আমার দুপুরবেলার প্লেট, যেটা আমি খাইনি, সেটা মা আবার এখন আদর করে বলছে রাত্রেবেলা খেতে। জানি না এটা খেতে পারবো কি না, নিয়ে তো যাচ্ছি ওপরে, বাট হয়তো বা খাবো না, যাই হোক। বাই the way, জন্মদিন তো হিট, যেমন করে দুপুরবেলার খাওয়া দাওয়া তেমনই রাত্রেবেলার কেকের অ্যারেঞ্জমেন্টস। এই ফ্লেভারটা আমরা এবার ফার্স্ট টাইম ট্রাই করলাম, পেস্তা ফ্লেভার, যেটা ভীষণ কেশর পেস্তা, যেটা ভীষণ ভালো ছিল।
কেশর পেস্তা,
এবং সবথেকে বড় কথা কি, যতটা পরিমাণই খাচ্ছি না কেন, কোনো মানে সেই ওই ব্যাপারটা নেই যে আর খেতে পারছি না, জোর করে খেতে হবে, গা গোলানো, এই ব্যাপারটা একদম
গা গোলানো,
আমি কোনোদিন খেতাম না, তাই খেয়ে।
ছিল না। আমার মা বাবা ওরা খুব একটা বেশি কেক বা মিষ্টি জাতীয় জিনিস খায় না, তো এই কেকটা ওরা কিন্তু না বলেনি, বেশ সুন্দর করে খেয়ে নিয়েছে। আমার বরেরও প্রবলেম আছে, ও চকলেট ফ্লেভার পছন্দ করে না, বা ওই থিক বেসড যে কেকগুলো হয় পছন্দ করে না, বাট এটা, হ্যাঁ, বাট এটা একদম মানে লাইট ওয়েটেড এক ধরনের ইয়ে, আমার ভালো লেগেছে মিয়ামোরের এই ইনভেনশন।
বেশি ফ্লেভারের গন্ধওয়ালা,
যাই হোক, যারা তোমরা চাইছো জন্মদিনে কেক অ্যারেঞ্জ করবে, তারা এই ধরনের কেক অ্যারেঞ্জ করতে পারো, যাতে করে সবাই মানে মোটামুটি সব এজ লেভেলে খেতে পারবে।
মেজরিটি। হুম।
ওয়েল, তো সময় এখন 8টা। ডিনারের তো কোনো প্ল্যান নেই, যেরকমটা তোমাদেরকে বললাম, প্রচুর পেট ঢাই হয়ে রয়েছে। সন্ধেবেলা কেক, চা এই সমস্ত খেয়ে আরও পেট টাইট হয়ে গেছে। যাই হোক, Birthday Celebration আমি আমার Birthday Celebration আমি এভাবেই পালন করি এবং নিজে নিজে নিজের ফ্যামিলির কিছু মানুষের সাথেই পালন করি। আমি ভালোবাসি এই কটা মানুষের সাথে বার্থডে সেলিব্রেট করতে, কারণ আমি আমার জন্মদিনে খুব বেশি গ্যাদারিং আমি কোনোদিনই পছন্দ করি না এবং করতামও না ছোটো থেকে। তো নর্মালি যেটা ছোটোবেলায় করতাম সেটা হচ্ছে স্কুলে গিয়ে সবাইকে এক্লেয়ার্সের একটা বোতল বাবা, বাক্স বাবা কিনে দিত, সেইটাই সবাইকে একটা একটা করে সবাইকে দিতাম, টিচার্সদের দিতাম, টিচার্সদের জন্য পেন, ফুল এগুলো নিয়ে যেতাম। এটাই আমার সেলিব্রেশন। এবং বাড়িতেও আমি খুব বেশি বন্ধু বান্ধবদেরকে নিয়ে পার্টি বাগেরা এগুলো আমি কোনোদিনই করিনি, আমি পছন্দ করি না। আমার কাছের কিছু মানুষকে নিয়েই আমি আমার জন্মদিন সেলিব্রেট করতে ভালোবাসি। এবং আমার মা আমার জন্য একটু ডাল ভাত রান্না করে দিলেও আমার সেটা একদম ভীষণ কাছের হয় এবং ভীষণ পছন্দ করি আমি। তাই জন্য আমি চেষ্টা করি আমার জন্মদিনটা আমি আমার বাড়িতে সেলিব্রেট করার। তো এটাই রিজন। তো মোটামুটি সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে একটু আমাকে গ্রো করতে হেল্প করো। তো চলো হাসি নেক্সট vlog এ। Till then take care of yourself. R definitely vlog গুলো কেমন লাগছে জানাতে ভুলো না। Bye, good night.